তো আজকে পুরোপুরি ভিডিও শুরু হতে চলেছে শাড়ির ওপরে, যেটা দেখিয়ে দিচ্ছি আজকে অফার রয়েছে, ধামাকা অফার 50 টাকা। এই যে 50 টাকার মধ্যে মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা।
মাত্র 50 টাকা, অবাক করা ব্যাপার তো, মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা শাড়ি।
এই যে মাত্র 50 টাকায় পেয়ে যাচ্ছে, প্রচুর কালার ভ্যারাইটি পেয়ে যাচ্ছে।
বাহ,
এই যে মাত্র 50 টাকার মধ্যে রয়েছে। এবং পরবর্তী দেখিয়ে দেবো, এটা মানে মাত্র 120 টাকার মধ্যে। দেখুন মাত্র 120 টাকা।
মাত্র 120 টাকা। বাহ,
এগুলো সব পাড়ের মালের মধ্যে থাকবে, সব পার থাকবে, মালের মধ্যে সব পার থাকবে।
ও পুরো পুরো পার থাকবে।
মাত্র 120 টাকা, এই যে মাত্র 120 টাকা, এই যে 120 টাকা।
বাহ,
তারপর দেখিয়ে দেবো 90 টাকা, এই যে 90 টাকা, মাত্র 90 টাকা।
মাত্র 90 টাকা,
এই যে প্রচুর কালার ভ্যারাইটি পেয়ে যাবেন মাত্র 90 টাকার মধ্যে। পরবর্তীতে দেখিয়ে দেবো মানে ছাপা রয়েছে, এই যে 125 টাকা, 125 টাকা।
মাত্র 125 টাকায় ছাপা, মানে এটা ভাবা যায় না, তাই না?
এই যে বান্ডিল বান্ডিল মানে 125 টাকা।
মানে পুরো বান্ডিল আপনাদের,
এই যে হ্যাঁ একদম জামদানি, এই যে 140 টাকা, 140 টাকা, 140 টাকা।
মাত্র 140 টাকা করে।
স্যার তো ভিউয়ার্সদের কাছে একটাই কথা বলবো, ভিডিওটা স্পিড না করে পুরোপুরি দেখতে থাকুন ভিডিওটা, এরপর দারুণ ভিডিও হতে চলেছে, একদম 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 পুরোপুরি।
একদম পুরো পুরো গোডাউন, আমরা গোডাউন নিয়ে একবার আলোচনা করবো, তাই তো? আচ্ছা ঠিক আছে,
নমস্কার দাদা, আমার শপ নেম রয়েছে একান্ত আপন টেক্সটাইল, আর ঠিকানা রয়েছে যারা মানে কলকাতা থেকে আসবে তাদের শিয়ালদা থেকে শান্তিপুর লোকাল ধরতে হবে। শান্তিপুর লোকাল ধরে মানে আপনার শান্তিপুরে এসে আমাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলে আমরা পুরোপুরি গাইড করে নেবো। আর আমাদের এদিকে মুর্শিদাবাদ মালদা থেকে যারা আসবে তাদের জন্য ঠিকানা রয়েছে কলকাতাগামী যে কোনো বাস ধরে শান্তিপুর বাইপাস নামলেই আমরা পুরোপুরি মানে গাইড করে নেবো।
আজ
আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার ফোন করে নিন। তো আজকে আমাদের ভিডিওটা শুরু করতে চলেছি। আজকে আমাদের শাড়ির স্টার্টিং রয়েছে 50 টাকা এবং আমাদের প্রোডাক্ট স্টার্টিং রয়েছে মাত্র 18 টাকা থেকে।
মাত্র 18 টাকা থেকে শুরু।
মাত্র 18 টাকা থেকে প্রোডাক্ট স্টার্টিং রয়েছে। এবং আমাদের হাতের সামনে এখন যেটা আসছে আমি দেখিয়ে দিচ্ছি। পরবর্তী কালেকশন আমি মানে যেটা 50 টাকা বা 18 টাকা যেটা অফারের জন্য বলছিলাম সেক্ষেত্রে ওটা পরে দেখিয়ে দেবো আমি।
হুম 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 আচ্ছা চলুন শুরু করি।
আজকে আমি জামদানি স্টার্টিং প্রাইস আজকে আমি দেখিয়ে দেবো 140 টাকা, মাত্র 140 টাকা।
মাত্র 140 টাকা,
এরকম ধরনের সফট জামদানির মধ্যে পেয়ে যাবেন, পুরো সফটের মধ্যে পেয়ে যাবেন 140 টাকা।
মানে পুরো সফট এগুলো, তাই তো? আচ্ছা
140 টাকা এই ধরনের জামদানি পেয়ে যাবেন আপনারা। 210 টাকা থেকে স্টার্টিং আছে, আপনারা 210 টাকা, 230 টাকা, 240 টাকা, 50 টাকা সব ধরনের কালেকশন পেয়ে যাবেন।
আচ্ছা, খুব সুন্দর কালেকশন।
আর প্রচুর ধরনের কালার ভ্যারাইটি হবে মালের মধ্যে, দেখতেই পাচ্ছেন প্রচুরটা মানে প্রচুর পরিমাণে কালার ভ্যারাইটি, সফটের অফুরন্ত ভান্ডার এক কথায় বলতে পারেন।
হ্যাঁ, প্রচুর পরিমাণে রয়েছে একবার পুরো পুরো গোডাউন। হুম
আরও কিছু কালেকশন দেখিয়ে দিই, এই যে এরকম ধরনের প্রচুর কালেকশন আপনার প্রচুর কালার ভ্যারাইটি এবং প্রচুর ধরনের মানে পেয়ে যাবেন।
আরও কিছু কালেকশনগুলো দেখি।
সেলফের মধ্যে থেকে শুরু করে বিভিন্ন ধরনের মধ্যে মানে কালেকশন পেয়ে যাবেন। আজকে হাট জামদানি কালেকশন শুরু করছে 185 টাকা অল ওভার জামদানি। 185 টাকার মধ্যে আজকে পেয়ে যাচ্ছে অল ওভার জামদানির মধ্যে 185 টাকায় অল ওভার জামদানি, মানে যেটা বুঝতেই পারছো 185 টাকা অল ওভার দেওয়া মানে একদম শান্তিপুরের বুকে একান্ত আপন টেক্সটাইল যেটা আপনাদের দিয়ে থাকে 185 টাকায়।
মাত্র 185 টাকা,
দেখেই বুঝতে পারবে প্রত্যেকটা কালেকশনের উপর হেভি হেভি দারুণ রয়েছে। তারপর তো রয়েছে চৈত্রের সেল, চৈত্রের সেলের জন্য রয়েছে দারুণ দারুণ অফার। এরকম মাল দেখতেই পাচ্ছ মাত্র 185 টাকার মধ্যে এরকম ধরনের কালেকশন আপনারা পেয়ে যাবেন অল ওভার।
খুব সুন্দর কালেকশন এগুলো,
আমাদের জামদানির কালেকশন আজকে বলেই দিচ্ছি, হাট জামদানির মধ্যে 185 টাকা থেকে কালেকশন স্টার্টিং থাকছে।
মাত্র 185 টাকা করে।
এই দেখুন, এরকম কপারের কাজের উপর থাকবে, এরকম কালেকশন থাকবে, হেভি কালেকশন। এটা থাকবে আপনার ভেতর পাটে মানে পুরো অল ওভারের কাজের মধ্যে থাকবে, প্রত্যেকটা মাল দারুণ দারুণ কালেকশনের মধ্যে থাকবে।
বাহ, খুব সুন্দর,
পরবর্তী কালেকশন দেখিয়ে দেবো হ্যান্ডলুমের মধ্যে এরকম সিকোয়েন্স হ্যান্ডলুমের কালেকশন শুরু হচ্ছে মাত্র 150 টাকা থেকে। এটা দেখুন একদম নিউ কালেকশন এবং ট্রেন্ডিং কালেকশন, মাত্র 150 টাকা।
মাত্র 150 টাকা। হুম হুম মানে খুবই ইউনিক একবারে।
দিকে 150 টাকা, হ্যাঁ 150 টাকা থেকে শুরু হচ্ছে। এবং এই দেখুন খাদির মধ্যে কপার জামদানি সফটের উপরে প্রত্যেকটা কালেকশনের উপর দারুণ দারুণ কালেকশন থাকবে। এবং সেক্ষেত্রে বলে দিই, সামনেই যেখানে যে মানে চৈত্রের সেল রয়েছে এবং হকার ভাইদের জন্য আমি কালেকশন দেখাবো, ভিডিওটাকে স্কিপ না করে আপনারা মানে পুরো ভিডিওটা দেখুন। সেক্ষেত্রে বলো স্ক্রিনে দেওয়ার নাম্বারে কোনো রকম সমস্যা হলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে ফোন করুন এবং হোয়াটসঅ্যাপ করে নিন। এটা খাদির মধ্যে চলে আসবে পুরো কপারের কাজের উপরে। এগুলো 240 টাকা থেকে আমাদের সব জামদানি স্টার্টিং হচ্ছে। প্রত্যেক কালার, প্রত্যেকটা মালে প্রচুর কালার ভ্যারাইটি পেয়ে যাবেন, দারুণ দারুণ কালার রয়েছে এবং কালার ভ্যারাইটি প্রচুর রয়েছে। আজকে যেটা হকার ভাইদের ক্ষেত্রে বলবো সেক্ষেত্রে বলে দেবো আজকে এই দেখুন এই ধরনের কালেকশন আপনারা পেয়ে যাবেন মাত্র 90 টাকা, মাত্র 90 টাকা।
মাত্র 90 টাকা। বাহ, মানে এগুলো এগুলো হকার ভাইদের জন্য, তাই তো?
ভাবতেই অবাক লাগবে, মানে এরকম ব্যাপার না, পুরো শুধু হকারদের জন্য এবং যারা দোকানে রাখবে সেখানে রাখতে পারেন আপনারা।
শুধু হকারদের জন্য। হুম হুম হুম।
মানে টোটালটা বিস্তারিত জানতে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার ফোন করুন, তাহলেই হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই দেখুন এই ধরনের কালেকশন পেয়ে যাবেন আপনার মাত্র 90 টাকা। এবং তাঁতের কালেকশন আজকে বলে দিই, আমাদের জামদানি কালেকশন শুরু হচ্ছে 140 টাকা থেকে, আমাদের জামদানি সব জামদানি কালেকশন শুরু এবং 185 টাকা অল ওভার পেয়ে যাচ্ছেন আপনারা 185 টাকা হাটের ওপরে। এবং তাঁতের কালেকশন শুরু হচ্ছে 215 টাকা থেকে, 215 টাকাতে এই দেখুন 215 টাকায় তাঁতের কালেকশন, এটা তাঁত জামদানির উপরে, তাঁত জামদানি, হ্যাঁ একদম।
বাহ, খুব সুন্দর।
এরপরে হাজার গুটির জামদানি আপনাদের দেখিয়ে দেবো, হাজার গুটির জামদানি। এই দেখুন হাজার গুটির জামদানি, আজকে জামদানির কালেকশন অফুরন্ত কালেকশন রয়েছে। ঈদ রয়েছে সেই সম্ভারেও বলে দিই, ঈদের জন্য আজকে প্রচুর অফার রয়েছে। যারা 2 লাখ 4 লাখ টাকা কেনাকাটা করবে তার জন্য মানে দারুণ অফার রয়েছে। আর আজকে আমি যেটা ভিডিওর মাঝখানে প্রথমেই বলে দেবো, আজকে আপনাদের জন্য সব থেকে বড় ফ্যাসিলিটি নিয়ে এসেছে একান্ত আপন টেক্সটাইল, যেটা বলা যায় ইএমআই। ইএমআই মানে হচ্ছে ঘরে বসে আপনারা মানে এখানে কেনাকাটা করবেন, ইএমআই মাসে মাসে কিস্তি শোধ করে দেবেন, মানে ইএমআই ব্যবস্থা, মানে হ্যাঁ একদম।
আচ্ছা, ইএমআই রয়েছে, মানে ভাবা যায় না যেটা, তাই না?
আর পার রয়েছে সিওডি, মানে বাড়িতে মাল পৌঁছাবে তারপরে আপনারা টাকা পেমেন্ট করবেন, সিওডি অ্যাভেলেবল মানে ক্যাশ অন ডেলিভারি, সেটা সবাই জেনেই থাকেন।
হুম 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 হুম।
আরও কালেকশন দেখিয়ে দেবো, এরকম সফটের মধ্যে সফট সিল্ক চলে আসবে, এরকম চুমকি পুরো ডায়মন্ড বসানো মাল আসবে।
বাহ, খুব সুন্দর।
এই মাল আসবে মাত্র 150 টাকা, মাত্র 150 টাকা।
মাত্র 150 টাকা।
তাঁতের কালেকশন আগেই বলে দিই 115 টাকায় পেয়ে যাচ্ছে এরকম ধরনের তাঁতের কালেকশন 115 টাকা।
বাহ, খুব সুন্দর,
115 যেটা থাকবে সেটা হকার ভাইদের জন্য থাকবে, আর যারা দোকানে রাখবেন সেক্ষেত্রে আরও ভালো ভালো আইটেম থাকবে।
ভালো আইটেম রয়েছে।
হ্যাঁ এই যে মাত্র 115 টাকা থেকে। আর জামদানি কালেকশন তো দেখিয়েছি, আরও কালেকশন দেখিয়ে দেবো। একটা ভিডিওর মাধ্যমে তো সব কালেকশন দেখানো সম্ভব না, আপনারা ভালো করেই বুঝতে পারছেন। 220 টাকা, 230 টাকা, 250 টাকা, প্রচুর ধরনের জামদানি আপনারা কালেকশন পেয়ে যাবেন। 185 টাকায় পেয়ে যাচ্ছেন হাড়ের মধ্যে অল ওভার কালেকশনের মধ্যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা মাল মানে রেশম টু রেশম, কোনো রকম পলিস্টার ভাই থাকবে না।
বাহ, খুব সুন্দর, অসাধারণ অসাধারণ একদম। হুম হুম হুম।
একটাই কথা বলবো, পরবর্তী কালেকশন দেখিয়ে দেবো 120 টাকা। 120 টাকার মধ্যে এরকম পাড়ের মাল, মানে অবাক হবে ভাবতে এরকম একটা ব্যাপার। এই যে মানে পাড়ের মাল মানে ভাবতেই পারছেন, মানে রেশম টু রেশম প্রত্যেকটা মাল দারুণ কোয়ালিটির থাকবে।
মানে পারে যে 120 টাকা হয় ভাবতে অবাক লাগছে, তাই না? হুম হুম হুম।
এই যে 120 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
বাহ, খুব সুন্দর।
পরবর্তী কালেকশন দেখিয়ে দেবো আমাদের 120 টাকার মধ্যে এই যে কাঞ্জিবরণ টাইপের কাঞ্জিবরণ, এই যে 120 টাকা এরকম কাঞ্জিবরণ পেয়ে যাবেন 120 টাকায়, মাত্র 120 টাকা।
মাত্র 120 টাকা।
মানে ভাবতে অবাক, মানে বাই কালারের মধ্যে দেখতে পাচ্ছেন, এই যে বাই কালারের মধ্যে কালেকশন, এই যে বাই কালারের কালেকশন পেয়ে যাচ্ছেন।
হুম হুম। হ্যাঁ, সব বাই কালার এগুলো।
এবার পরবর্তী কালেকশন দেখিয়ে দেবো এই যে কেরালা কটনের মধ্যে। কেরালা কটন আমাদের আজকে 140 টাকা। আর আগেই বলে দিই, এটা কোনো রিটেল কাউন্টার না, এটা হোলসেল কাউন্টার। কোনো রিটেল মানে রিটেল মাল আমাদের শাড়ি রিটেল করা হবে, দু এক পিস আপনারা শাড়ি নিতে পারেন। সেক্ষেত্রে আমাদের অন্যান্য যে মানে প্রোডাক্ট থাকবে সেগুলো এক পিস দু পিস আমাদের বিক্রি হয় না, প্রত্যেকটা হোলসেল কাউন্টার। আগেই বলে দিই আপনাদের, মিনিমাম আমাদের ক্যাশ অন ডেলিভারি 10,000 টাকাতে স্টার্টিং রয়েছে, ক্যাশ অন ডেলিভারি রয়েছে, এবং আপনি দোকানে এসে 2000 3000 টাকাও কেনাকাটি করতে পারেন।
আচ্ছা, মিনিমাম কত টাকা অর্ডার করতে হবে আপনাদের?
সেক্ষেত্রে এই যে এরকম ধরনের কেরালা কটন পেয়ে যাবেন 150 টাকা এবং 200 টাকা। যারা বাল্কে নেবে সেক্ষেত্রে আরও কম থাকবে তাদের জন্য।
আরও কম থাকবে। আচ্ছা আচ্ছা, বাহ, ধামাকা রয়েছে একবারে।
মানে আজকের মানে প্রাইজের ধামাকা রাখছি। এরকম ধরনের জর্জেট আপনাদের স্টার্টিং হচ্ছে মাত্র 110 টাকা থেকে, 110 টাকা।
মাত্র 110 টাকা,
যারা বাল্কে নেবে তাদের জন্য আরও কম। মানে আজকে চৈত্রের সেলের সব থেকে ধামাকা অফার রাখছি, এক কথা বলতে পারেন। মানে কালেকশনের প্রচুর অফুরন্ত, এই যে বান্ডিল বান্ডিল মাল 150 টাকা, মাত্র 150 টাকা করে পিস পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা কালেকশনের মধ্যে। আর সুতির ছাপার স্টার্টিং হচ্ছে আমাদের 65 টাকা থেকে, ওটা হকার ভাইদের জন্য 65 টাকা যে ছাপাটা রাখছে ওটা হকার ভাইদের জন্য।
মাত্র 65 টাকা,
এবং এই ধরনের সুতির ছাপা একদম ব্র্যান্ডেড কোয়ালিটির মধ্যে পেয়ে যাচ্ছেন, পাক্কা 12 হাত, কালার গ্যারান্টি, মানে পাক্কা বিলে মাল করে দেবো আপনাকে, কোনো রকম ধোকাধারি বা কোনো রকম উল্টো পাল্টা কোনো কাজ হবে না। এই দেখুন দাদা, 12 হাতের কালেকশন মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা থেকে এরকম কালেকশন শুরু পেয়ে যাচ্ছেন।
মাত্র 100 টাকা।
এই যে এই ধরনের কম্পিউটার কাজের মাল আপনারা পেয়ে যাচ্ছেন, মানে প্রত্যেকটা মালে ওয়ার্ক করা থাকবে, ওয়ার্ক দেখেই বুঝতে পারছেন একটা ওয়ার্কের উপরে কত সুন্দর কাজের মধ্যে দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা কালেকশনের মধ্যে সুন্দর সুন্দর ভ্যারাইটি থাকবে, মানে প্রত্যেকটা মাল দেখতে পাচ্ছেন এখানে 120 টাকা, মাত্র 120 টাকার মধ্যে।
খুব সুন্দর তো,
এরকম দোকানে 4D Jamdani, এই যে জামদানি দেখতে পাচ্ছেন হাটের মধ্যে, হাট তো বলেই দিয়েছে আজকে 185 টাকা থেকে শুরু, এবং বিভিন্ন ধরনের সম্ভার রয়েছে প্রচুর ধরনের, মানে কালেকশনের অফুরন্ত ভান্ডার এক কথায় বলতে পারেন।
বাহ, খুব সুন্দর, দারুণ দেখতে, দারুণ,
মানে কালেকশন দেখেছেন, দারুণ দারুণ কালেকশন, এই যে হেভি হেভি কালেকশনের মধ্যে আজকে দেখিয়ে দেবো প্রত্যেকটা কালেকশন।
খুব সুন্দর,
এবং আমাদের রয়েছে হ্যান্ড প্রিন্টের, মানে একদম প্রথমেই বলে দিই আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং মালের মধ্যে প্রত্যেকটা মাল নিজস্ব ম্যানুফ্যাকচারিং মাল। এই দেখুন, এই দেখুন ডাইরেক্ট দেখতে পাচ্ছেন হ্যান্ড প্রিন্টের ওপরে মাত্র 150 টাকা, মাত্র 150 টাকা।
পুরো হ্যান্ড প্রিন্ট। বাহ,
এরকম হ্যান্ড প্রিন্টের ওপরে একদম কালেকশন দেখে মানে অবাক হবেন, এরকম একটা ব্যাপার। মানে প্রত্যেকটা কালেকশনের মধ্যে এরকম ধরনের ছাপা আপনাদের দিয়ে দেবো আজকে 140 টাকা, 140 টাকা, একদম পিওর কোয়ালিটির মাল থাকবে, পাক্কা 12 হাত থাকবে এবং পালার কালার গ্যারান্টি থাকবে।
মাত্র 140 টাকা।
চলুন একটা মাল খুলে দেখিয়ে দিই আপনাদের, অবিশ্বাসের কিছু নয়, একবার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন তাহলেই বুঝতে পারবেন। 140 টাকা এরকম ধরনের কালেকশন পেয়ে যাবেন, মানে দারুণ ছাপা এক কথায় বলতে পারি, আপনারা বাড়িতে ইউজ করতে পারবেন।
বাহ,
এরকম ধরনের ব্র্যান্ডেড ছাপা আপনারা পেয়ে যাবেন 120 টাকার মধ্যে, 120 টাকা। এরকম 5টা ক্যাটালগ থাকবে, 5টা ক্যাটালগ দেখতেই পাচ্ছেন, এবং প্রচুর ধরনের কালেকশন, কালার ভ্যারাইটি প্রচুর থাকবে। কাকিনাড়া সিল্ক, আজকে কাকিনাড়া সিল্ক দেখিয়ে দেবো আপনাদের মাত্র 350 টাকা থেকে কাকিনাড়া সিল্ক স্টার্টিং রয়েছে, শুধু 350 টাকা।
মাত্র 350 টাকা।
এর কালার ভ্যারাইটি প্রচুর রয়েছে, বান্ডিল বান্ডিল কালার পেয়ে যাবেন, মানে 20 থেকে 25 রকমের কালার দিয়ে দেবো এর আজকে। কালার ভ্যারাইটি মানে অফুরন্ত কালার। এবং আমাদের ছাপার মধ্যে রয়েছে বাটিকের মধ্যে, বাটিকের মধ্যে আপনি 230 টাকা থেকে বাটিক স্টার্টিং পেয়ে যাবেন।
খুব সুন্দর,
প্রচুর ধরনের কালেকশন আজকে প্রচুর দেখিয়ে দেবো। আজকে যেটা বলেছিলাম চৈত্র সেলের অফার হিসাবে, যেটা মানে দারুণ অফার রেখেছিলাম, সেক্ষেত্রে 50 টাকা যেটা বলেছিলাম, এই দেখুন 50 টাকার কালেকশন, মাত্র 50 টাকার কালেকশন পেয়ে যাচ্ছেন, মাত্র 50 টাকা।
মাত্র 50 টাকা। বাহ, মাত্র 50 টাকা, মানে ভাবাই যায় না, তাই না?
মানে অবাক হবেন, এরকম অবাক হওয়ার কিছু না, একবার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন তাহলেই বুঝতে পারবেন।
অবাক অবাক করা ব্যাপার।
এই দেখুন জামদানি, জামদানি অফুরন্ত ভান্ডার, জামদানি দেখিয়ে দেখিয়ে পাগল হয়ে যাওয়ার মতো অবস্থা। এরকম 3D Jamdani, এরকম ধরনের কালেকশন আপনারা পেয়ে যাবেন। মানে 185 টাকা থেকে স্টার্টিং রয়েছে হার জামদানি, আজকে কালেকশন বলেই দিয়েছি। এবং যারা মানে দোকানে রাখবেন সেক্ষেত্রে আরও মানে মাল রয়েছে, অন্যান্য দামি দামি মাল, আরও সুন্দর সুন্দর মাল রয়েছে। আজকে বলেই দিয়েছি মানে ছাপার স্টার্টিং 100টা মানে 65 টাকা থেকে থাকছে। এবং কালেকশন এই দেখুন মিনু পেয়ে যাবেন, মিনু থাকছে, এই যে বন্দনা থাকছে, বন্দনা থাকছে এবং তাঁতের মধ্যে প্রচুর কালেকশন পেয়ে যাচ্ছেন।
বন্ধ, আচ্ছা,
এবং পমপম জামদানির মধ্যে পমপম জামদানি পেয়ে যাচ্ছেন 230 টাকা, 240 টাকার মধ্যে স্টার্টিং থাকছে আমাদের। তো পরবর্তী সামনেই আসছে ঈদের কালেকশন, ঈদের জন্য দেখিয়ে দিচ্ছি। ঈদে মানে এক দারুণ দারুণ কালেকশন আছে। ঈদের কালেকশনের মধ্যে আজকে সব থেকে বলে দিই, প্রথমেই আমাদের মানে ঈদের লুঙ্গির স্টার্টিং রয়েছে 45 টাকা, মাত্র 45 টাকা।
মাত্র 45 টাকা,
45 টাকা যে লুঙ্গিটা থাকছে সেটা থাকছে হকার ভাইদের জন্য। হকার প্রথমেই বলে দিই, আর যারা দোকানে তুলবে সেক্ষেত্রে 80 টাকা, 85 টাকা, 90 টাকা, দাদু সিলভার কাটারি, মানে সব ধরনের কাটারি লুঙ্গি এখানে পেয়ে যাচ্ছেন।
মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দাদু মানে আমান, ইসমাইল, মানে যত ধরনের কালেকশন হয় সব ধরনের কালেকশন পেয়ে যাচ্ছেন। আর বাংলাদেশের স্টার্টিং প্রাইস থাকছে আজকে আমাদের এখানে, বাংলাদেশের স্টার্টিং প্রাইস থাকছে মাত্র 195 টাকা, মাত্র 195।
মাত্র 195 টাকা।
বাংলাদেশের লুঙ্গি আপনারা সবাই চিনে থাকেন এবং জেনে থাকেন। একটা লুঙ্গি বিক্রি করলে আপনাদের মানে একটা মানে বিশাল ব্যাপার, মানে এটা বলে দেবো।
হুম হুম,
আজকে আপনারা মেয়েদের গার্মেন্টসের মধ্যে আমাদের সব ধরনের কালেকশন পেয়ে যাচ্ছেন, মানে A to Z collection. এবং আপনাদের এখানে দেখিয়ে দেবো আমাদের বাংলাদেশের আজকের কালেকশন রয়েছে, অফুরন্ত কালেকশন রয়েছে। এই যে দারুণ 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 কালেকশন রয়েছে, দেখতে পাচ্ছেন।
বাহ, খুব সুন্দর,
আজকে বাংলাদেশের কালেকশন শুরু করবো 300 টাকা থেকে, মাত্র 300 টাকা থেকে কালেকশন স্টার্টিং হবে বাংলাদেশে।
মাত্র 300 টাকা থেকে।
এই দেখুন প্রত্যেকটা মাল দারুণ দারুণ মালের মধ্যে থাকবে, দারুণ কাজের মধ্যে থাকবে।
বাহ, খুব সুন্দর একদম।
বাংলাদেশের অফুরন্ত ভান্ডার রয়েছে। স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার ফোন করুন তাহলেই বুঝতে পারবেন। আর 18 টাকা আপনাদের যে প্রোডাক্টটা আমি বলেছিলাম, আজকে এরকম ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন মাত্র 18 টাকায়।
হুম হুম, মাত্র 18 টাকা থেকে।
মাত্র 18 টাকা থেকে বাচ্চাদের গার্মেন্টসের আইটেম শুরু হচ্ছে। আমরা আরও কমে দেবো, ভিডিওতে বলছি 18 টাকা থেকে 11 টাকার মালও আমাদের কাছে রয়েছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে একটাই কথা, এই যে প্রত্যেকটা মালের কালার দেখুন, মাত্র 18 টাকার মধ্যে এরকম কালেকশন আপনারা পেয়ে যাবেন।
বাহ, খুব সুন্দর কালার একদম।
এই যে প্রত্যেকটা দেখুন 12 পিসের সেট আপ।
হুম
প্রথমেই বলে দিই এটা হোলসেল কাউন্টার, কোনো রিটেল কাউন্টার না, কোনো রিটেল মাল দেওয়া হয় না।
হুম হুম হুম
তো পরবর্তী এই যে দেখুন তো লেহেঙ্গার কালেকশন দিয়ে দেবো 350 টাকা থেকে আমাদের লেহেঙ্গার স্টার্টিং রয়েছে এবং দারুণ দারুণ লেহেঙ্গা আপনারা পেয়ে যাবেন। পরবর্তী কালেকশনে চলে যাবো। পরবর্তী কালেকশন রয়েছে আমাদের কুর্তি, এরকম ধরনের কুর্তি আপনারা পেয়ে যাবেন 72 টাকা থেকে, 72 টাকা, 82 টাকা, মানে এরকম ধরনের কালেকশন, প্রচুর কালেকশন রয়েছে। এই যে কালেকশনের অফুরন্ত ভান্ডার, যাকে এক কথায় বলা যায়। কুর্তি আমাদের ওই 30 টাকা 40 টাকা ওরকম ধরনের কোনো কুর্তি হয় না, আমরা কোনো ওরকম কুর্তি দিয়ে থাকি না, যেটা বলবো সেটাই দেবো, ওরকম একটা ব্যাপার।
হুম, প্রচুর,
মানে প্রত্যেকটা কালেকশন দেখতে পাচ্ছ অফুরন্ত কালেকশন রয়েছে।
খুব সুন্দর কালেকশন।
হ্যাঁ, এবং বাচ্চাদের মাল রয়েছে 90 টাকা এবং মেয়েদের 100 টাকা, 80 টাকা, 82 টাকা, সব ধরনের কালেকশন পেয়ে যাবেন। এই যে এইসব ধরনের জামা পেয়ে যাবেন 40 টাকা, 42 টাকা, 45 টাকা, 18 টাকা, 20 টাকা, মানে যে যে ধরনের নেবেন সব ধরনের কালেকশন রয়েছে। জিন্সের প্যান্টের মানে জিন্সের প্যান্ট থেকে শুরু করে A to Z collection আমাদের কাছে রয়েছে। পরবর্তী হ্যান্ডলুমের কালেকশন দেখিয়ে দেবো। হ্যান্ডলুমের উপরে হ্যান্ডলুম তো জেনেই থাকেন, হ্যান্ডলুমের কালেকশন আজকে শুরু হচ্ছে 150 টাকা থেকে। দারুণ দারুণ কালেকশন, এই দেখুন মানে প্রত্যেকটা মালের মধ্যে প্রচুর মানে দারুণ দারুণ।
বাহ, খুব সুন্দর কালেকশন, মাত্র 150 টাকা।
হ্যাঁ, মাত্র 150 টাকায়। দেখুন পাড়ের মধ্যে থাকবে দারুণ দারুণ হ্যান্ডলুমের কালেকশন, হ্যান্ডলুম সিল্ক থাকবে, মানে এই দেখুন খাদির মধ্যে থাকবে, খাদির মধ্যে এটা হাতে গুটি করা থাকবে, দারুণ দারুণ কালেকশন থাকছে। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কালেকশনের মধ্যে অফুরন্ত মানে কালেকশন। তো হোলি তো চলেই গেল, সেক্ষেত্রে বলবো হোলিরও কালেকশন আমাদের কাছে এখনও রয়েছে এবং সবসময় পাবেন হোলির কালেকশন।
হুম হুম
এটা তো মানে একদিনে পরা শাড়ি না, এগুলো খাদির উপরে দারুণ দারুণ শাড়ি। এরকম হোলির কালেকশন, এখনও হোলির টাইম আছে দুদিন, আপনারা হোলির মানে কালেকশনও নিতে পারেন। লিলেন বাটিক থেকে শুরু করে A to Z collection, হ্যান্ডলুমের অফুরন্ত ভান্ডার রয়েছে এক কথায় বলবো। পরবর্তী কালেকশনে চলে যাবো গামছা।
বাহ, মাত্র 12 টাকা।
গামছার স্টার্টিং রয়েছে 12 টাকা থেকে, মাত্র 12 টাকা থেকে গামছা স্টার্টিং রয়েছে 12 টাকা। আপনারা 12 টাকা, 18 টাকা, 27 টাকা, 24 টাকা সব ধরনের কালেকশন আপনারা পেয়ে যাবেন। তো পরবর্তী কালেকশনে চলে যাবো আমরা রেডিমেডের মধ্যে, আমাদের গোডাউনে চলে যাবো।
আচ্ছা আচ্ছা, মানে বিশাল বড় একটা গোডাউন, তাই না? মানে
হ্যাঁ, বেনারসি কালেকশন আছে, যেটা দেখিয়ে দিই।
আচ্ছা,
বেনারসি কালেকশন থাকছে 150 টাকা থেকে স্টার্টিং রয়েছে, মাত্র 150 টাকা থেকে বেনারসি কালেকশন স্টার্টিং রয়েছে।
মাত্র 150 টাকা।
তো আমরা গোডাউনে চলে যাবো আজকে। আমাদের গোডাউন এই যে এই ধরনের বাটিক থেকে শুরু করে A to Z collection আপনারা পেয়ে যাবেন। এই যে বাটিক থেকে শুরু করে এই যে এই ধরনের ছাপা আপনারা পেয়ে যাবেন 120 টাকার মধ্যে, মাত্র 120 টাকার মধ্যে এই ধরনের ছাপা পেয়ে যাবেন।
হুম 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 মাত্র 120 টাকা।
আমাদের মানে বাচ্চাদের মাল শুরু হচ্ছে 18 টাকা থেকে, এই ধরনের ড্যামিন ওয়াশের জামা থেকে শুরু করে A to Z collection. এই যে এই ধরনের মানে বড়দের গেঞ্জি আপনারা পেয়ে যাবেন, বান্ডিল বান্ডিল পেয়ে যাবেন আপনারা 60 টাকা, 55 টাকা, 51 টাকা সব ধরনের কালেকশন পেয়ে যাবেন। এবং বাচ্চাদের স্যান্ডো গেঞ্জি থেকে শুরু করে আপনাদের নাইটির কালেকশন আজকে দেখিয়ে দিই, অফুরন্ত কালেকশন রয়েছে নাইটির।
হুম হুম
এই দেখুন
বাহ, খুব সুন্দর কালার,
নাইটির কালেকশন শুরু হচ্ছে মাত্র 95 টাকা থেকে, মাত্র 95 টাকা থেকে নাইটির কালেকশন শুরু হচ্ছে।
মাত্র 95 টাকা। বাহ,
এবং কালেকশনে প্রচুর ধরনের ভ্যারাইটি এবং প্রচুর ধরনের কালেকশন রয়েছে।
প্রচুর পরিমাণে রয়েছে, একবার করে পুরো গোডাউন একেবারে।
এই দেখুন আপনারা বস্তা বস্তা বস্তায় বস্তায় মাল রয়েছে এখানে, সব তো দেখানো সম্ভব না, দেখেই বুঝতে পারছেন বস্তা বস্তা মাল রয়েছে।
হ্যাঁ, এবারে বস্তায় রয়েছে মাল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে বান্ডিল বান্ডিল মাল এখানে রয়েছে, প্রচুর মাল রয়েছে, মানে যে যেরকম নেবেন, মানে প্রচুর ধরনের। এই দেখুন আমাদের এই ধরনের বক্সের শার্ট রয়েছে মাত্র 180 টাকা থেকে স্টার্টিং রয়েছে, মাত্র 180 টাকা থেকে, মাত্র 180 টাকা এই ধরনের বক্সের শার্ট রয়েছে।
মাত্র 180 টাকা। বাহ,
এবার এখানে দেখতেই পাচ্ছেন পাঞ্জাবি, অফুরন্ত পাঞ্জাবি রয়েছে। পাঞ্জাবি আমাদের স্টার্টিং থাকছে 195 টাকা, 195 টাকায় আপনারা পাঞ্জাবি পেয়ে যাবেন 195।
মাত্র 195 টাকা, খুব সুন্দর।
এবং জামা, আমাদের জামা রয়েছে এই যে 220 টাকা, 230 টাকা, 210 টাকা, 180 টাকা। ও দেখতেই পেলেন সব ধরনের কালেকশন আমাদের কাছে রয়েছে।
হুম হুম মানে প্রচুর কালেকশন।
এবং প্রচুর মানে প্রচুর কালেকশন এবং তাঁতের কালেকশন, এবং এখানে মাল সব মানে বান্ডিল করা রয়েছে, এগুলো সব বাইরে বাইরে যাবে, বিহার, উড়িষ্যা, ঝাড়খণ্ড এইসব মানে এইদিকে যাবে।
আচ্ছা আচ্ছা, মানে অল ওভার ইন্ডিয়া,
হ্যাঁ একদম। এই যে গেঞ্জি দেখিয়ে দিচ্ছে, এটা লটের আইটেমের মধ্যে, এটা রয়েছে আপনাদের হকার ভাইদের জন্য, হকার জন্য, হকারদের জন্য।
মানে হকারদের জন্য এগুলো।
এই সব ধরনের গেঞ্জি পেয়ে যাবেন মাত্র 40 টাকা, মাত্র 40 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 40 টাকা। আচ্ছা আচ্ছা
এই ধরনের কুর্তি পেয়ে যাবেন মাত্র 35 টাকার মধ্যে, মাত্র 35 টাকার মধ্যে কুর্তি পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
আর এই ধরনের এই যে জামা পেয়ে যাবেন আপনারা মাত্র 40 টাকা, মাত্র 40 টাকার মধ্যে পেয়ে যাবেন।
মাত্র 40 টাকার মতো।
এই ধরনের সব পেয়ে যাবেন মাত্র 50 টাকা। এই যে এরকম বান্ডিল বান্ডিল পেয়ে যাবেন মাত্র 50 টাকা।
মাত্র 50 টাকা, মানে শুধুমাত্র এগুলো হকারদের জন্য।
তো একটাই কথা বলবো, হ্যাঁ এবার যাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার ফোন করুন, তাহলেই বুঝতে পারবেন সব কিছু। একটা ভিডিওর মধ্যে সব কিছু দেখানো সম্ভব না। সেক্ষেত্রে নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ধন্যবাদ।